এই সাদাগুলো কীরকম দাম করছো? কীরকম দাম করছো এগুলো?
হেই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরাও বেশ আমার মতনই রয়েছো ভালো। আর আজ আমি এক নতুন হাটের সন্ধান পেয়েছি, আর সেই হাটের সন্ধানে তাই বেরিয়ে পড়ছি। তা তোমরা আমার সাথে থাকছো তো? চলো আজকে আমার সাথে সাথে দেখে নাও সেই নতুন হাট। হাটের নামটা কিন্তু আগে রিভিল করছি না, চলো তাহলে দেখা হচ্ছে হাটের মধ্যে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন এর সব হাটের ভিডিওর আপডেট পেতে, ঠিক আছে? চলো তাহলে দেখা হচ্ছে হাটের মধ্যে। এই হাট কিন্তু আমাদের বাঁকুড়া জেলার নয়। এই হাটে আসতে গেলে আসতে হবে পুরুলিয়া জেলাতে, পুরুলিয়ার মানবাজারে বা বলতে পারো পুঞ্চার সামনে এই হাটটি বসে প্রত্যেক শুক্রবার। হাটটির নাম challar haat।
এগুলো সাবান না গো? তাহলে বাটি সাবান ওটা সিরিয়াসলি? এখানে গরুর ইয়ে হচ্ছে।
আমরা বেশিরভাগ মানুষই হাট বলতে বুঝি পশু পাখি কেনার জায়গা বা সবজিপাতি পাওয়া যায় সেরকম জায়গা, কিন্তু আমাদের এদিকের হাটে কিন্তু সমস্ত কিছু জিনিসই পাওয়া যায়। আর এখানের হাট হলো সামগ্রিক মানুষের মিলনস্থল।
ও
এই হাটে এসে প্রথমবারের মতো এক্সপিরিয়েন্স হলো এভাবেও গরু বিক্রি হয়। এখানে ছোট ছোট কক্ষ করে দেওয়া আছে যেগুলোকে ঘাটাল বলছে, এবং সেই ঘাটালে বিভিন্ন ধরনের গরু আছে।
এগুলো এক একটা ঘাটাল আর ঘাটালে অনুপাতে
আর এখানে প্রতি জোড়া হিসাবে গরু বিক্রি হয়, যেগুলি 20,000 থেকে 1 লাখ মতো জোড়া হয়ে থাকে।
শাড়ি শাড়ির কালেকশন।
5000 করা যায়।
তবে এই হাটে ছাগলের সেরকম বড় কিছু কালেকশন পেলাম না। তবে এই হাটে প্রায় 3000 থেকে শুরু করে 10,000 পর্যন্ত ছাগলগুলি পাওয়া যায়।
এই সাদাগুলো কীরকম দাম করছো? হ্যাঁ,
এই ছাগলগুলির দর 3000 টাকা পার পিস।
সেগুলো কেজি দরে বিক্রি করছে নাকি? পিস কত করে পিস করছো? হ্যাঁ, দেশি মুরগা কীরকম দাম করছে এগুলো? হ্যাঁ, 1000 টাকা। কীরকম দাম করছেন আপনি? 5।
আপনি বুঝতে পারবেন এই বাঘ কত ভয়ঙ্কর। আপনাকে নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না। নামটা মনে রাখবেন, বাঘ কেয়ার।
কীরকম দাম করছে এগুলো?
আপনারা দেখে থাকবেন হাঁস মুরগি ঝিমিয়ে ঝিমিয়ে পড়ে, সর্দি কাশি জ্বর হয়, কলেরা হয়, চুনচুন মানে সাদা সাদা পায়খানা করে, রানীক্ষেত, ডায়রিয়া, সারা গায়ে গুটে গুটে সঠিক সময় ডিমের সাইজ হবে বড়, দীর্ঘদিন ধরে ডিম দেবে এবং সাথে সাথে ওজন বৃদ্ধি পাবে।
3000 জোড়া। আসিল বটে 3000 জোড়া।
এটা আমাদের মুখের কথা নয়, এটা প্রমাণিত এবং সত্য। আমাদের এই বাঘ কেয়ার।
আপনার নাকি? আপনিও দেখছেন? এই সাদাটা কত দিচ্ছ? এইটা কত দিচ্ছ?
5000 দাম রাখি, 5.5 দাম রাখি,
5.5 দাম রেখেছো, তারপরে হবে। আর এইগুলো বাচ্চাগুলো?
400 করে, 400 করে,
হ্যাঁ, 400 করে পিস। এটা কীরকম দাম করছে? 3000। কবার ডিম পেড়েছে? কবার ডিম পেড়েছে? দুবার ডিম পেড়েছে। আর এই সাড়াটা 6। কীরকম দাম করছিস ভাই এগুলো? 1500। লড়াই লাগাচ্ছে 1500 টাকা। আর ওটাও কি ওটা বাচ্চা কার বটে?
কীরকম দাম করছো তোমারটা?
5000।
5000 টাকা। আসিল বটে, পিওর
মিক্স আছে, মিক্স আছে।
মিক্স আছে না? বেশ বড় সাদা। কীরকম দাম করছো তোমার?
3000।
হ্যাঁ, 3000।
3000।
তবে এ হাটে মোরগ ও বাচ্চার দাম কিন্তু অনেকটাই কম। তবে এখানের মোরগগুলি বেশিরভাগই কিন্তু মিক্স প্রজাতির, তাই তোমরা যদি কম দামে ভালো ফাইটার মোরগ কিনতে চাও অবশ্যই এ হাটে যোগাযোগ করতে পারো।
কীরকম দাম করছেন? 4000 জোড়া। ওইটা
এটা 1500।
1500। আর বাচ্চাগুলো?
আমার কিন্তু এই হাটে এসে বেশ দারুণ লেগেছে। তার কারণটি হলো এখানকার মানুষের ব্যবহার, যা সত্যি আপনার মনকে কেড়ে নেবে। আর যে বন্ধুরা ভিডিওটিকে স্কিপ করে করে দেখছো তাদের জন্য অ্যাড্রেসটি আরেকবার বলে দিচ্ছি। এই হাটে আসতে গেলে আসতে হবে পুরুলিয়া ডিস্ট্রিক্টে, পুরুলিয়ার মানবাজার ব্লক, আর তার সাথে আছে পুঞ্চা ব্লক।
ছাগল এরিয়া।
তার মধ্যস্থানে এই হাটটি অবস্থিত। মানবাজার থেকে পুঞ্চার দিকে যেতে গেলে প্রায় মানবাজার থেকে 2-3 কিলোমিটার, বা পুঞ্চা থেকে ব্যাক করতে গেলে তার থেকে প্রায় 7 কিলোমিটার মতো ব্যাক করলে এই হাটটি পাওয়া যাবে। এই হাটটি প্রত্যেক শুক্রবার সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। আজকের মতো আমার তো হাট ঘোরা হয়ে গেল। তোমাদের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের সাজেশনে যদি কোনো হাট থাকে অবশ্যই আমাকে জানিও। আমি চেষ্টা করব সেসব হাটগুলিকেও ঘুরে রাখার। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।